বৃষ্টির দিনে এইভাবে একবার গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে নিরামিষ একবার খিচুড়ি বানিয়ে দেখুন, সবাই কিন্তু চেটে পুটে খাবে। খুবই সুন্দর বন্ধুরা। তাহলে চলুন আজকে রেসিপিটাও ঝটপট করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা বানানোর জন্য দেখুন এখানে একটা আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রথমেই ডাল নিয়ে নিচ্ছি এক বাটি মতো মুগ ডাল, ওরই সাথে নিচ্ছি এক বাটি মতো মুসুর ডাল, আর নিচ্ছি ওই বাটির এক বাটি মতো খেসারির ডাল। আমি তিন ধরনের ডাল নিয়েছি এখানে, আপনারা কিন্তু নিজেদের মতো এখানে ডাল নিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু পরিমাণটা একটু বেশি করে নিচ্ছি তাই ডালের পরিমাণটাও একটু বেশি করে নিয়েছি। এবার এই সব ডালগুলোকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াই কিন্তু কিছুই দিইনি, এই শুকনো অবস্থাতেই এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে কিন্তু এই ডালের একটা খুব সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এ দেখুন ডালগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, একটু খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার ডালগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি সর্ষের তেল। এখানে দেখুন আমি কিছু আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নেব। আমি খিচুড়িটা আলু দেব তাই আলুটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এমনি প্লেনও দিতে পারেন, আলু দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। এতে আলুটার কালারটা সুন্দর আসবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার খুব ভালো করে এই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন ডালগুলো ভেজে রেখেছিলাম, সেই ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে এই ডালগুলোকে আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তাহলে কিন্তু এই ডালটার মধ্যে যে নোংরা আছে সেগুলো বেরিয়ে যাবে। এই দেখুন ডালটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। আর এইদিকে আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এইদিকে দেখুন খিচুড়ি আমি আজকে হাঁড়িতে বানাবো, সেই জন্য এখানে আমি জল গরম হতে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার প্রথমেই আমি ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো তাই কিন্তু প্রথমে ডালটা দিচ্ছি, চালটা দিচ্ছি না, কারণ চালটা খুবই নরম, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটা একটু সিদ্ধ হতে দেরি হবে, তাই ডালটাকে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে একটু ফুটতে দিচ্ছি। এই দেখুন ডালটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। এবার আমি এদিকে দেখুন আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 500 গ্রাম মতো। চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালের সাথে আমি চালটাকেও দিয়ে দিচ্ছি। আমি এখানে ডালের পরিমাণও কিন্তু প্রায় সব মিলিয়ে 500 মতনই নিয়েছি, চালও নিয়েছি 500 মতো। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যতটা চাল নেবেন ঠিক ততটাই কিন্তু ডালের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে খুবই ভালো লাগবে। এবারে দেখুন চালটাকে ডালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি সবজি দেবো। সবজির মধ্যে নিয়েছি এখানে বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি কপিটাও দিয়ে দিচ্ছি। প্রথমে চালটা আর ডালটা দিয়ে অল্প একটু সিদ্ধ করে নিয়েছি, এবার কপিটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ফুলকপি থাকে সেটাও দিতে পারেন, বিনস গাজর এগুলোও দিতে পারেন, মানে নিজেদের মনের মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে ঘরে যা ছিল আমি সেগুলো দিয়েই আজকে খিচুড়িটা বানিয়ে নিচ্ছি।
আর এইদিকে দেখুন আমি কিছু কচি কচি পালং শাক নিয়েছি। এই শাকগুলো যেহেতু খুবই কচি নরম একদম, তাই আমি এগুলোকে খুব বেশি আর কুচি করিনি, এইভাবেই একটু ছাড়িয়ে নিয়েছি। এবার শাকগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হয় খেতে, খুবই ভালো লাগে খেতে। শাকগুলোও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কপি আর শাক একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু সিদ্ধ হতে দিচ্ছি। আর যাতে এগুলো এবার সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এবার লবণ দেব। আগে কিন্তু লবণ দেবেন না, তাহলে ডালটা সিদ্ধ হতে চাইবে না। ডালটা যখন দেখবেন 80% মতো সিদ্ধ হয়ে গেছে তখন লবণটা দেবেন। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ওর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু ফুটতে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, এগুলোকে একটু ফুটতে দিচ্ছি, একটু চাপা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ফুটেও যাবে, সিদ্ধও হয়ে যাবে। অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো ভেজে রেখেছিলাম তাই আলুগুলো কিন্তু প্রথমেই দেওয়া যাবে না, তাহলে একদমই গলে যাবে আর ভালো লাগবে না একদম খেতে। তাই অল্প একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুটাকে দেবেন। এবার আবারও অল্প একটু চাপা দিয়ে এগুলোকে হতে দিচ্ছি। এই দেখুন আমার কিন্তু সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল বা সবজি সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ খিচুড়ি একটু চিনি দিলে ভালোই লাগে খেতে, তো আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, আর যদি না পছন্দ করেন চিনিটাকে স্কিপ করে দিতে পারেন। এবার এটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি ফোড়ন দেবো, তার জন্য যে তেলে আমি আলু ভেজেছিলাম সেই তেলটাই আমি নিয়ে নিয়েছি। আবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। নিরামিষ খিচুড়িতে ঘি বন্ধুরা অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগে। এবার ফোড়নে দিয়ে দিলাম 3টে তেজপাতা আর বেশ কিছু শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ঘরে কিন্তু গোটা জিরে ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই গোটা জিরে থাকলে এখানে দেবেন, খুব ভালো হয় খেতে। আর যদি গোটা গরম মশলা দিতে চান তাও দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এদিকে আমি একটা বড় সাইজের টমেটো একটু ফালা করে এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনাদের যদি হাতের কাছে টমেটো থাকে তাহলে অবশ্যই দেবেন, আর না থাকলে কিন্তু না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার খুব ভালো করে আদা আর টমেটোটাকে একটু ভেজে নেব, এতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটাও একটু নরম হয়ে যাবে। আমি কিন্তু আজকে সম্পূর্ণটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান এখানে কিন্তু পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এই দেখুন টমেটো কিন্তু বেশ নরম হয়ে গেছে, আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার ফোড়নটাকে আমি নামিয়ে নিয়েছি, আমার কিন্তু ফোড়ন একদম রেডি। এবার এই খিচুড়ির মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর হয় বন্ধুরা, একদম দুর্দান্ত খেতে লাগে। এবার সব ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু আমি একদম লো ফ্লেম করে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট একটু এটাকে নাড়াচাড়া করে নেবো লো ফ্লেমে, তাহলেই এটা আমার তৈরি হয়ে যাবে।
তো আপনারা কিন্তু এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারেন, আমি আর গরম মশলাটা দিলাম না। এবার ভালো করে 2 থেকে 3 মিনিট একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর এটা নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম নিরামিষ খিচুড়ি তৈরি হয়ে গেছে। বর্ষার দিনে এইভাবে একবার খিচুড়ি বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে খেতে, খুবই ভালো লাগবে খেতে। সবাই কিন্তু একদম আঙুল চেটে খাবে বন্ধুরা, খুবই সুন্দর হয়। তো আপনারা তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে যেভাবে বানালাম এইভাবে একবার গোবিন্দভোগ চাল দিয়ে এই নিরামিষ খিচুড়িটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হবে বন্ধুরা খেতে। তাহলে বন্ধুরা আজকে আমার এই খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।